দেশের প্রখ্যাত চিন্তাবিদ, প্রবীণ রাজনীতিক বদরুদ্দীন উমর মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদনের জন্য সোমবার সকাল দশটায় তার মরদেহ কেন্দ্রীয় শহীদ মিনারে নেওয়া হবে। বিশিষ্ট এই বুদ্ধিজীবীর মৃত্যুতে বিশিষ্টজনেরা বলেছেন, মুক্ত চিন্তার চর্চায় বদরুদ্দীন উমরের মৃত্যু এক অপূরণীয় ক্ষতি। কমরেড বদরুদ্দীনের মৃত্যুতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শোক জানিয়েছেন। বিস্তারিত জাকিয়া আক্তার রিপোর্টে।
দীর্ঘদিন ধরে শ্বাসকষ্ট সহ নানা বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন বিশিষ্ট বুদ্ধিজীবী বদরুদ্দীন ওমর। সাম্প্রতিক সময়ে বেশ কয়েকবার হাসপাতালেও ভর্তি হয়েছিলেন। শারীরিক অবস্থার অবনতি হলে রোববার সকালে রাজধানীর স্পেশালাইজড হাসপাতালে ভর্তি করা হয়। সকাল দশটা পাঁচ মিনিটে সেখানেই না ফেরার দেশে পাড়ি জমান তিনি। সাংস্কৃতিক ও রাজনৈতিক অঙ্গনের উজ্জ্বল এই নক্ষত্রের মৃত্যুর খবর শুনে হাসপাতালে ছুটে যান তার দীর্ঘদিনের সহযোদ্ধারা।
ওনার লেখা, ওনার কাজ স্থায়ীভাবে তাদের প্রেরণা হয়ে থাকবে।
আমরা বলতে পারি না উপমহাদেশে এরকম আর কোনো মার্কসিস্ট, আমৃত্যু কমিউনিস্ট, আপোষহীন মানুষ ছিলেন।
যারা এই দেশের একটা বিপ্লবী রূপান্তরকে চিন্তা করবেন, তাদের প্রত্যেকের জন্যই এই দিনটি শোকের।
গুণী এই চিন্তাবিদকে কেন্দ্রীয় শহীদ মিনারে শেষ শ্রদ্ধা জানাবে সর্বস্তরের মানুষ।
আগামীকাল সকাল দশটায় কেন্দ্রীয় শহীদ মিনারে কমরেড বদরুদ্দীন উমরকে সেখানে রাখা হবে। দুপুরে তাকে দাফন করা হবে জুরাইন গোরস্থানে।
এই হসপিটালে আমরা অগাস্টের পসিবলি বাইশ তারিখে নিয়ে আসছিলাম। আবার এক সপ্তাহ থাকলেন, এক সপ্তাহ পর আমরা বাসায় নিয়ে গেলাম। এই বাসায় নেওয়ার পরে আর ওনার কোনো সেন্স বা ইয়ে না।
হাসপাতাল থেকে বদরুদ্দীন ওমরের মরদেহ মিরপুর রূপনগরের নিজ বাসভবনে নিয়ে যাওয়া হয়। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর সি আর আবরার বাসায় গিয়ে পরিবারের সদস্য ও স্বজনদের সমবেদনা জানান। Zakia Akter, Channel I, Dhaka.